যুব সমাজই যুব সমাজকে সঠিক পথের সন্ধান দিচ্ছে। বীরভূমের গোহালিয়ারার নিউ জংশন এবছরের সরস্বতী পুজোর থিম ভাবনায়। বর্তমান যুব সমাজ যখন পাঠ্য বই ও খেলার মাঠ ছেড়ে দিয়ে মোবাইল, কম্পিউটার এবং সোশ্যাল মিডিয়ায় সারাদিনই ব্যস্ত, সে সময় বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোহালিয়ারা গ্রামে যুব সমাজ নিউ জাংশন এবছর তাদের সরস্বতী পুজোয় থিম ভাবনায় ফুটিয়ে তুলল সহজ পাঠ ও রবীন্দ্রনাথকে। নিউ জাংশনের সরস্বতী পুজো এবছর 12তম বর্ষে পদার্পণ করলো। তাই তারা এবছর 12 ফুটের সরস্বতী প্রতিমা করে এলাকায় সাড়া ফেলে দিয়েছে। স্বভাবতই নিউ জাংশনের যুব সদস্যদের মধ্যে এই থিম ভাবনা একদিকে যখন সহজ পাঠ রবীন্দ্রনাথকে যথাযোগ্য মর্যাদার আসনে আসীন করছেন, অন্যদিকে যুব সমাজই যুব সমাজকে বই পড়ার এবং খেলার মাঠের প্রতি আগ্রহ বাড়ানোর বার্তা দিচ্ছে। নিউ জাংশনের এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে মিলন মেলার রূপ নিয়েছে গোহালিয়ারা সহ আশেপাশের অঞ্চলের মানুষের সমবেত মিলনে।
নিউ জংশনের পক্ষ থেকে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের এই প্রতিমা এই বছর আমাদের এই উদ্যোগ 12 বছরতম বর্ষ, সেই জন্য আমরা একটা 12 ফুটের প্রতিমা এই অঞ্চলকে উপহার দিয়েছি। আমাদের এই গোহালিয়া অঞ্চলের গোহালিয়া গ্রামের মধ্যে নয়, আমাদের আশেপাশের সকল অঞ্চলের মধ্যে আমাদের প্রতিমাটি হচ্ছে বৃহত্তম। এই বছর আমাদের পুজোর প্যান্ডেলের থিম সহজ পাঠ এবং রবীন্দ্রনাথ। বর্তমান যে যুব সমাজ মোবাইল ফোন, কম্পিউটার এবং সোশ্যাল মিডিয়াতে যে আসক্ত হয়ে পড়ছে, এর বাইরে বেরিয়ে এসে পাঠ্য বই ও খেলার মাঠ যে কতটা উপযোগী, আমরা সেই ভাবনাকেই সমাজের স্তরে, বিশেষ করে ছাত্র সমাজের মধ্যে এটা আমরা পৌঁছে দিতে চাই। তো আমাদের সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা সবাই এখানে আসুন, আমাদের প্যান্ডেল, আমাদের প্রতিমা উপভোগ করুন এবং আমাদের ভাবনা যদি আপনাদের সকলের মধ্যে দিয়ে পৌঁছে যেতে পারে, তবে আমাদের এই এত পরিশ্রম সার্থক বলে আমি মনে করব।
আপনার নাম?
আমার নাম অর্ঘ্য পৈতন্ডী, আমি নিউ জংশনের একজন সদস্য।